নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আমার কাছের দূরের সকল বন্ধুরা সবাই আমার প্রণাম ও ভালোবাসা নেবেন। তাহলে চলুন আজকে আরেকটি নতুন রান্না নিয়ে হাজির হই, আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন।
আজ চললাম মেয়ের বাড়িতে সকালবেলা, ওখানে আজকে নিমন্ত্রণ আছে আমাদের। দেখি গিয়ে, মেয়ে জামাই বাচ্চাটা একা থাকে তো, আমার গিয়ে হয়তো রান্নাটা করতে হবে। আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি এখন মেয়ের বাড়ি চললাম।
সকাল মেয়ের বাড়ি চলে এসেছি। আজকে এখানে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। আর এই যে মাংস দেখে তো বুঝতে, এই মাংস বলছি, আলু দেখে তো বুঝতে পারছেন কি রান্না হচ্ছে। দেখাচ্ছি কি রান্না করছি। আলুগুলো ভেজে নিচ্ছি হলুদ দিয়ে নুন দিয়ে। এপাশে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা রুটি আর তরকারি খাওয়া হয়ে গেছে। খাসির মাংস আনা হয়েছে, খাসির মাংস রান্না করব আজকে। এটা আর দেখাচ্ছি না, অনেক দিন দেখিয়েছি, রান্না হলে দেখাবো। মাংস কষানো রেডি। এবার প্রেশার কুকারে দিয়ে সিটি দেবো। আমি আগে মাংসটা কষিয়ে প্রেশার কুকারে সিটি দিই, আর অনেকে আছে আগে মাংসটা সিটি দিয়ে সেদ্ধ করে তারপরে রান্না করে। আমি ওটা খুব একটা ভালো করে পারি না।
রান্নার পরের ভিডিওগুলো তুলতে ভুলে গেছি মেয়েবাড়ির। তারপরে সন্ধেবেলা বাড়ি এসেছি, রান্নাঘরে চলে এসেছি।
একটু পটল তো সবাই রান্না করছে, পটলের এই পটলের সেই। সেদিন একটু পটল দিয়ে ডাল দিয়ে রান্না করে একটু নতুনত্ব দিয়েছিলাম। আজকে একটু দেখুন তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পটলগুলো পটলগুলো চার টুকরো করে কেটে সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম কড়া করে। কড়া বলতে মোটামুটি আর কি, কাঁচা না থাকে। আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর এই যে নারকোল আর সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি হলুদ নুন দিয়ে। এই পটলের রেসিপিটা এটা দিয়ে করব। সর্ষে দিয়ে পটল আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। এই দেখুন নারকোল দিয়ে পটল যে রান্না করেছি সেটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।
মেয়ে বাড়িতে সারাদিন নাতি নাতনির সঙ্গে খেলা টেলা করে ভিডিও তুলতে ভুলে গেছি, কিছু মনে করবেন না বন্ধুরা। তারপরে বাড়ি ফিরেছি, সন্ধেবাতি দিয়ে রান্নাঘরে ঢুকে রান্না করে এবার খেতে বসেছি। খেয়ে দিয়ে ঘুমিয়ে উঠে সকালবেলা আবার চলে এসেছি বাড়ির বাগানে। আজ আমি আপনাদের সঙ্গে আমার বাড়ির বাগানের কিছু ফুল গাছ শেয়ার করব। ফুল তো এখন নেই, ভোরবেলা তোলা হয়ে গেছে। এবার দেখতে থাকুন বন্ধুরা।
ফুল গাছগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে সাদা জবা গাছ, এই যে সাদা জবা। এটা পঞ্চমুখী জবা, কি কালার জানি না, এখনো ফুল ধরেনি। আর এটা হচ্ছে পাহাড়ি টগর ফুল, পাঁচটা পাপড়ি বেশ বড় বড় হয় আর প্রায় দু তিন দিন থাকে। আচ্ছা, এটা দেখুন প্রচণ্ড রোদে এই যে পিঁপড়ে টিপড়ে ধরে কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এবার এইটার মধ্যে একদম ফুল ফুটবে কি, দেখুন ঝড়ে কেমন বেঁকিয়ে দিয়ে গেছে গাছ, দেখেছেন? এবার রোদে গাছ করে গাছের পাতা টাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। এটার মধ্যে একদম পদ্ম ফুল, স্থলপদ্ম যেরকম হয় পদ্ম ফুলের মতো অরেঞ্জ কালার, মানে কমলা কালারের জবা ফুল ফোটে। আচ্ছা, এখানে একটা নারকোলের চারা বসিয়েছি, এই যে। আর ফলের গাছে পরে আসছি, আগে এই ফুল গাছ দেখিয়ে নিই। এটা হচ্ছে বেগুনি রঙের ডবল ধুতরা ফুল গাছ, এই যে দেখুন, এই যে এখন তো ফুল উঠবে আর আসছে না, এই এতদিন ফুল ফুটেছে, এই যে দেখুন বীজগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে গেছে। আর আরে আর এটা হচ্ছে ওই যে পাঁচটা পাপড়ি গোলাপি কালারের বড় যে জবা গাছ, জবা হয় সেই জবা গাছ। আর এইটা দেখুন, এই যে এটা হলদে কালারের জবা, এই সরি গোলাপ গাছ, জঙ্গল হয়ে গেছে। আর এটা দেখুন দুই কালার, গোলাপি আর ভিতরে একটু সাদা, দুই কালারের ফুল ফুটবে। আর এই একটা দেখুন, এটা কি কালার ভুলে গেছি, আর একটাও আছে ওপাশে। আচ্ছা, রোদে টগর গাছের অবস্থা দেখুন। আর এই একটা পঞ্চমুখী জবা, এই যে এটা হচ্ছে বিশাল বড় পদ্ম, স্থলপদ্মের মতনই গোলাপি কালারের হয়। হ্যাঁ, আরও দেখাচ্ছি, আরও আছে। এটা হচ্ছে আর একটা সেই পাহাড়ি টগরের গাছ। আর দেখুন এই যে সাদা নীলকণ্ঠ, এই যে ওই দিকে গাছ হয়েছে, এ বেয়ে বেয়ে এদিকে চলে আসছে। এটা হচ্ছে সাদা নীলকণ্ঠ গাছ। আর এই যে দেখছুন দেখছেন, এটা হচ্ছে এই যে কুন্দ ফুল বলি আমরা, এই কুন্দ ফুলের গাছ একটা এনে লাগিয়েছি, সারা বাড়ি ভর্তি।
এই একটা জবা গাছ, এটা না মিনি জবা, হ্যাঁ চাইনিজ জবা না কি ওই ধরনের কিছু নাম জানি না। এটার মধ্যে প্রচুর ফুল হয়। এই যে দেখুন, এই যে এই যে করি, এখানে করি, প্রত্যেকটা ডালে দেখুন কোনো ডাল বাকি নেই। এই যে দেখুন, এই যে কোনো ডাল বাকি নেই, সব ডালে কড়ি পাবেন। এই যে কড়ি, এই যে কড়ি, এই যে কড়ি। চল্লিশ টাকা দিয়ে একটা এনে বসাবেন, আর রোদ পায় যেখানে সেরকম জায়গায়, আর সেই রকম জায়গায় বসাবেন, সারা বছর ফুল হবে, প্রচুর ফুল হয় দেখুন। আর এটা, এটা তো চিনতেই পারছেন, আমরা তো ওই যে চা, কেউ চালতা চাপা বলি, কেউ কাঠটগর বলি, আপনারা কি বলেন জানি না। এটা আমার বাড়িতে ভিতরে বড় একটা আছে। গেল তো ফুল গাছ। এবার একটু আকাশটা দেখিয়ে নিই। দেখুন আজকের আকাশ, হালকা হালকা রোদ, মেঘ, হাওয়া দিচ্ছে সকাল থেকে প্রচুর। আর ওই দিকে দূরে চালতা চাপা গাছে বিশাল ফুল ধরেছে, দারুণ গন্ধ এখানে দাঁড়ালে। এটা দেখুন, এটাও আমার হাতে লাগানো বাহারি। আমি তো নাম জানি না, আপনারা নাম জানলে কমেন্ট করে জানাবেন। আমি তো বলি বাহারি কচু গাছ। সুন্দর দেখুন কি সুন্দর কালারটা, এই যে ভালো লাগছে না দেখতে? এটাও আমি অন্য জায়গার থেকে এনে লাগিয়েছি। হচ্ছে ঘ্যাটকোল, এই হচ্ছে রঙ্গন গাছ, বিশাল বড় গাছ ছিল ওই পাশে, ঘর হওয়াতে তুলে এনে এখানে বসানো হয়েছে ছোট করে। আর এই যে গাছটা, এটার মধ্যে সাদা সাদা ফুল ফোটে, বেশ সুন্দর কাঠটগরের মতোই দেখতে, দারুণ লাগে দেখতে। হচ্ছে গন্ধরাজ ফুল, এই যে গন্ধরাজ ফুল আপনারা তো চেনেনই, প্রচুর ফুল ফুটবে আর কদিন পরে। এই যে বিশাল মোটা গাছ, কেটে কেটে দিয়েছি, আবার নতুন পাতা বসিয়ে বেরিয়েছে। এই দেখুন গাছের, গাছের গোড়া বিশাল মোটা। আর তার পাশেই একটা নারকলের চারা, এই যে সব আমি বসিয়েছি। এই যে সঙ্গে কারি পাতাও আছে, সব গাছ আছে আমার বাড়িতে। এই যে গন্ধরাজ, নারকলের চারা, কারি পাতা সব আছে। হচ্ছে চই গাছ। আর এই যে সেই কাঠটগর, সেই গাছ, এই যে বড় এটা, এটার থেকে ডাল নিয়ে নিয়ে সারা বাড়িতে লাগাচ্ছি। এখানেও চই গাছ এসছে। তুলসী গাছের এই যে বাগান ছিল এখানে, রোদে তুলসী গাছগুলো কেমন একটা হয়ে গেছে। হ্যাঁ, আর সেই নীলকণ্ঠ থোপা, নীলকণ্ঠ প্রচুর হয়ে রয়েছে দেখুন উপরে। এগুলো হাত পাই না, ছিঁড়তে পারি না। আর এই পাশের কামিনী গাছটায় নীলকণ্ঠ গাছটা গিয়ে বেয়ে উঠেছে এখানে। আর যখন সাদা ফুল ফোটে আর নীলকণ্ঠ ফোটে একসঙ্গে, সাদা নীল দারুণ লাগে। সাদা ধুতরা ফুল একদম আমার ঘরের গায়ে গায়ে। আর একদম সিঁড়ির পাশেই দেখুন নয়নতারা এমনি এমনি হয়েছে। বেল ফুলের গাছ প্রচুর কড়ি দেখুন। এই যে এই যে আমি ভিডিও করছি, আমি কিছু দেখতে পাচ্ছি না, দিনের বেলা তো বাইরেটা কিছু দেখা যাচ্ছে না। এই যে প্রচুর ফুল ফুটছে। এই দেখুন নয়নতারা গাছের জঙ্গল। আর এই যে কচু গাছটা, এর থেকে সুন্দর লতি বেরোয়। লতি আমার খুব ফেভারিট। একটা গোলাপ গাছ, এই যে গোলাপ ফুল ফুটে আছে, এটা কিন্তু একদম গোলাপি রঙের হয়। এটা রোদের জন্য পিঙ্ক হয়ে গেছে হালকা। দেখুন এখানে যেই বৃষ্টি পড়েছে প্রচুর হলুদ গাছ বেরিয়েছে। এই যে এখানে হলুদ গাছ ছিল, গাছগুলো মরে যাওয়াতে আমি আর হলুদ তুলি না, তো কি করব, দরকার পড়লে ওই দুই এক পিস তুলে নিই, সেগুলোই থাকে, আবার বৃষ্টি পড়লেই উঠে আসে চারা। আর এই একটা ফুল, এটা যেন ওই যে সন্ধ্যা মালতী না যেন কি বলে, এই একটা ফুল গাছ। এই একটা ফুল গাছ, এই যে চাইনিজ গোলাপ না কি বলে, এইটা প্রচুর ছিল, রোদে এরকম হয়ে গেছে, ছাদের থেকে নামিয়ে এনেছি, ছাদে রয়েছে এখনো প্রচুর। এটা হচ্ছে সাদা নয়নতারা, এটা বাঁচানো খুব কঠিন। এই দেখুন বেঁচে ছিল, রোদে মরে গেছে, আর ওই একটা ডাল বেঁচে উঠেছে। যদি ফুল হয় তার থেকে বীজ হলে আরও হবে। এটা হচ্ছে শিউলি ফুল গাছ, এর পাতা, এই যে কচি কচি পাতাগুলো ছিঁড়ে নিয়ে চালের গুঁড়ো বা চালের চাল বাটা বা ডাল বাটা বা বেসন দিয়ে বড়া করলে দারুণ খেতে লাগে। আর জ্বর থেকে উঠলে কিছু খেতে নাই, মুখে রুচি না থাকলে এই বড়া খেলে মুখে রুচি আসে। শিউলি ফুলের পাতার বড়া। হচ্ছে দোপাটির চারা লাগিয়েছি, গোলাপি রঙের দোপাটি হবে, পরে দেখাবো ফুল ফুটলে। হচ্ছে পদ্ম গাছ, দেখুন এই যে পদ্ম, পুজোর সময়, দুর্গাপূজার সময় ফুল ফুটবে। এই গাছটায় দেখুন, এই যে টগর গাছ, টগর গাছ আমার বাড়িতে বাঁচে না, এই দুটো তিনটে এবার অনেক কষ্ট করে বাঁচিয়েছি। কিছু তো ফুল পাওয়া যাবে সাদা। এ একটা পঞ্চমুখী জবা গাছ, গোলাপি রঙের একদম। এটা কি গাছ নাম তো আমি জানি না, আপনারা বলুন। এই যে ধরে আছি পাতাটা, যে গোলাপি রঙের ছোট ছোট ফুল ফোটে। এই যে এই গাছটা ঝড়ে একদম বেঁকিয়ে দিয়ে গেছে দেখুন, এই যে গাছ। আর পাশেই একটা শিউলি ফুলের গাছ লাগিয়েছি, এই যে এই যে গোড়া, এই যে ঝড়ে দেখুন অর্ধেকটাই ভেঙে গেছে। এই যে এই একটা সেই দোলন চাপা বলুন, কাঠ চাপা বলুন, এই একটা গাছটা দেখতে পাচ্ছেন, ডালগুলো ছেঁটে দিয়েছি, এই যে ডাল ছেঁটে দিয়েছি। এই গাছটায় বড় বড় ধুতরা ফুলের মতো গোলাপি রঙের বিশাল বিশাল ফুল ফোটে। এই একটা বড় টগরের চারা। এই যে সজনে গাছের ডাল লাগিয়েছি, এই যে বেঁচে গেছে, বাঁচবে কিনা জানি না। কুমড়ো শাক একটা হয়েছে একা একা। আর এটা এমনি কলার চারা। আর এই যে পদ্ম গাছটা দেখছেন, একদম ছোট, দেখুন কতটুকু পদ্ম গাছ। এটার মধ্যে কিন্তু এবার প্রচুর ফুল ফুটেছে দুর্গাপূজার সময়। আর এই যে জবা গাছগুলো লাগিয়েছি, বাঁচবে কিনা জানি না। আর এই যে আমার একটা টগর গাছ, এটা প্রচুর ফুল দেয়, টগর ফুল। আর এখানে একটা নারকেলের চারা লাগিয়েছি। আর এই যে একটা কৃষ্ণ তুলসী। আর এখানে সাদা যে এইগুলো কি ফুল বলে, শিব ঠাকুরের মাথায় দেয়। আচ্ছা, এটা হচ্ছে লাল পঞ্চমুখী জবা। কি ছবি তুলছি আমি নিজে দেখতে পাচ্ছি না, প্রচণ্ড রোদ বাইরে। এই হচ্ছে এইটা পেঁপে গাছ। এবার লম্বা লম্বা ফুল হয়েছিল বলে মাঝখান দিয়ে কেটে ফেলেছি। বললো যে মাঝখান দিয়ে কাটলে আবার নাকি এমনি পেঁপের ফুল বেরোবে, দেখা যাক। এই হচ্ছে আপাতত আজকের মতো গাছ।
আমার রান্না, আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন বা ব্লগটি দেখছেন, যারা নতুন বন্ধু, তারা আমাকে পেজটিকে, Mousumi Ghorkonna পেজটিকে একটু ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, যারা নতুন বন্ধু, পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন সব সময়, আমিও তাদের পাশে আছি। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে একটা সাব করে আমার পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।